এই rhk Rahat এর 2 দিন আগে কেউ চিনতো না, ওর মতো প্লেয়ার এখন অহংকার দেখায়।
কি কমু ভাই, rhk Kuttus আমার ভয়েস নিয়ে ট্রোল করা শুরু করে দিছে। এই rhk blade ওরে 2 দিন আগে কেউ চিনতই না, ওর মতো প্লেয়ারও এখন অহংকার দেখায়। এই team rhk 2 দিন হয় নাই ফ্রি ফায়ার কমিউনিটিতে আইছো, এখনই বাংলাদেশ টপ টিমের ফ্যানের সাথে টক্কর দিতে গেছো। পোলাপান আমার ভয়েসের উপরে রোস্টিং করে, কয় আমার ভয়েস নাকি ছাগলের মতো, অথচ
আরে না ব্রো, তোমার ভয়েস ছাগলের মতো না। যেই পোলা বলছে তোমার ভয়েস ছাগলের মতো, সে কথাটা 100% ভুল বলছে। আসলে তোমার ভয়েস হচ্ছে কুত্তার মতো। তুই একটা ভিডিওতে কি বলছস না বলছস সেটা তো তুই নিজেই জানোস না। তোর নিজের ভয়েস তুই আর অডিয়েন্স কেমন শোনে সেটা আমি জানি না, তবে তোর ভয়েস এবং কথাটা আমি ভিন্নভাবেই একটু শুনি, মানে আমার কাছে এমনিই শোনাই আর কি। এখন তোর ভয়েস আমি যেটা শুনি সেটাও তোর শোনা উচিত। ওকে শোন তাহলে।
ভাই rhk Kuttus আমার এই rhk blade ওরে 2 দিন আগে কেউ চিনতই না।
বাসা থেকে বাইক নিয়ে বের হওয়ার পর এলাকায় দেখবে কিছু কুত্তা আছে, বাইকের পিছন পিছন মারে দৌড়। মানে হালাই যে কি কারণে বাইকের পিছনে দৌড়ে ওইটা ওই নিজেও জানে না। তুমি বাসা থেকে বের হইছো বা রাস্তা দিয়ে যাইতেছো, কুত্তা হালাই দিল তোমার পিছনে একটা দৌড়। এখন কুত্তা নিজেও জানে না ওই কেন তোমার পিছনে দৌড় দিচ্ছে। মানে দৌড় দেওয়াটা হইতেছে কুত্তাদের বাপ দাদাদের ট্রেন্ড। এদের পূর্বপুরুষ I mean বাপ দাদারা মানুষের পিছনে দৌড়াই তো সেম প্রসেস ফলো করে এরাও দৌড়ায়, কিন্তু কেন দৌড় দেয় সেটা ওরা নিজেও জানে না। ঠিক সেম জিনিসটাই হইছে আমাদের টিকটকে। টিকটকে প্রায় সময় কিছু কুত্তা সাপোর্টার দেখা যায়, সাপোর্ট করে কম, বোঝে কম, চিল্লায় বেশি, কন্ট্রোভার্সি লাগায় কচি কচি কচি। মানে এই টিকটকে উল্টাপাল্টা বলা কিছু কথা, এটা বাইনচোদগুলোর বাপদাদাদের কাছ থেকেই শেখা, কারণ অগো বাপরা এমনি কন্ট্রোভার্সি লাগায়। মানে ওই যে কুত্তা কেন মানুষের পিছনে দৌড়ে সেটা ওই নিজেই জানে না। ঠিক সেম ভাবে এরা ভিডিওতে এসে কি বলে, ভিডিওর শেষে কি বলে, কারে নিয়ে বলে এবং কেন বলে, এই কুত্তাগুলো নিজেও জানে না। মানে এই দুই প্রাণীর 100% মিল আছে আমি দেখতেছি। এখন আমি তোমাদের কি বলতে চাচ্ছি, আশা করি মেসিওর অডিয়েন্স গুলো এটা বুঝে গেছো। rhk blade versus top one শুভর কন্ট্রোভার্সিতে কুত্তা টিকটকার নিয়ে গেছে rhk টিমকে নাকি কেউ চিনে না। I mean 2 দিন আগে rhk টিমকে নাকি কেউ চিনতো না।
खराब हो जाएगा। मैं
হেই গাইস, welcome back. আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কালকের ভিডিওতে 10,000 সাবস্ক্রাইবারের টার্গেট দিছিলাম, এটা কিন্তু তোমরা গাইস পূরণ করে দিছো, তার জন্য তোমাদের মন থেকে ভালোবাসা। শুভ সাইদের অডিয়েন্স বলে কথা, টার্গেট পূরণ করে দেওয়া কোনো ব্যাপার। যাই হোক, তোমরা যারা কুট্টুসের লাইভ রেগুলার দেখো তারা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি কি নিয়ে কথা বলতে চলেছি। লাইভ চলাকালীন কুট্টুস এবং নেজাদ রোস্টারদের নিয়ে কিছু কথা বলে, I mean রোস্টারদেরকে অপমান করে কিছু কথা বলে। অপমান করছে কিনা সেটা আমি জানি না, তবে আমি পার্সোনালি কিছু কথা বলবো তোমাদের সাথে, যেটা হবে আমার পুরোটাই পার্সোনাল ওপিনিয়ন। আমি মনে করি এই সেন্সিটিভ বিষয়গুলো তোমাদের জানা উচিত, তোমাদের জানার অধিকার আছে ভাই। না আমি এই ভিডিওতে কুট্টুসরে হেড দিব, না আমি এই ভিডিওতে নেজাদের হেড দিব, বা এখানে আমি কুট্টুস আর নেজাদের বিরোধিতাও করতেছি না। কুট্টুসের ফুল স্বাধীনতা আছে কমিউনিটি নিয়ে কথা বলার, কুট্টুসের ফুল স্বাধীনতা আছে কমিউনিটির ভুলগুলো ধরিয়ে দেওয়া। তবে কুট্টুসের এমন কিছু বলা উচিত নয় যারা দোষ করেনি তারাও কুট্টুসের কথা শুনে কষ্ট পায়। ইস্পোর্টস প্লেয়ার হিসেবে এমন কথা বলা কুট্টুসের একেবারেই উচিত নয়। কুট্টুসের কথা নিয়ে একটু পরে কথা বলতেছি, তার আগে নেজাদের জাস্ট একটা কথার আমি রিপ্লাই দিব।
রোস্টারদের এখন মানে যে বাজে অবস্থা ভাইদের এখন, মানে কি কমু, মানে রোস্টিং ছাইরা রিঅ্যাকশন ভিডিও মারতাছে।
ট্রেডিং এ চলতেছে না আর কি।
নেজাদ বলতেছে ট্রেডিং এ নাকি ভাত নাই, অথচ রোস্টিং কমিউনিটিতে যে কটা নাম করা ট্রেডার আছে সবগুলাই কোটিপতি। সো এখন আমি যেহেতু ট্রেডিং করি না, তাই এই কথা নিয়ে আমার কোনো যায় আসে না। তবে রিঅ্যাকশনের কথাটা যদি আমি বলি তাহলে ঠিক আমি এভাবে বলবো, আমি এক প্রকার বলা যায় স্পোর্টস এর জন্য, আমাদের স্পোর্টস কমিউনিটি বড় করার জন্য এক প্রকার বলা যায় আমি রোস্টিং ছেড়ে দিছি। তোমরা কি এখন আমার চ্যানেলে আগের মতো রোস্টিং দেখো? আগে মাসে 20টা ভিডিও আপলোড করলে 20টাই রোস্টিং ছিল, এখন 20টা ভিডিও আপলোড করলে 15টাই স্পোর্টস নিয়ে বানানো হয়? তার একমাত্র কারণ হচ্ছে আমাদের স্পোর্টস কমিউনিটি যাতে অনেক বড় হয়, আমাদের স্পোর্টস কমিউনিটি যাতে বিশ্বের সামনে রিপ্রেজেন্ট হয়, স্পোর্টসের মাধ্যমে আমাদের বাংলাদেশকে যেন বিশ্ব মঞ্চে তুলে ধরা হয়। আমার হ্যাগো চ্যানেলের দিকে তাকালে বুঝতে পারবা, যখন RHK team international tournament খেলে নাই তার আগ থেকে আমি স্পোর্টস নিয়ে ভিডিও বানাই, তার আগে থেকে আমি স্পোর্টসকে সাপোর্ট করে আসতেছি। স্পোর্টস নিয়ে আমি শুভ কমিউনিটিতে যে পরিমাণ ভিডিও বানাইছি সেই পরিমাণ ভিডিও রোস্টিং কমিউনিটির কোন রোস্টার আজ পর্যন্ত বানায় নাই। কমিউনিটির একজন রোস্টার হয়েও আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি কমিউনিটিকে সাপোর্ট দেওয়া, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি স্পোর্টস কমিউনিটির ভালো করা। যত বেশি ভিডিও বানাবো বাংলাদেশে স্পোর্টস তত বেশি পপুলার হবে। শুরুর দিকে স্পোর্টস টুর্নামেন্টে বাংলাদেশ মাত্র একটি স্লট পেত, আমরা রোস্টারটা ভিডিও বানানোর পর কথা বলার পর এখন দুইটা স্লট পাই। এখন আমার কথা হচ্ছে RHK team যখন ফেমাস ছিল না তখন কোন ভিভেজ ইউটিউবার RHK টিমকে নিয়ে ভিডিও বানাইছে? তোমরা আমাকে এমন একটা ইউটিউবার দেখাও যে RHK team popular হওয়ার আগে ভিডিও বানাইছে, তো RHK টিমকে পপুলার করলো কারা? RHK টিমকে নিয়ে কমিউনিটিতে ভিডিও বানাইলো কারা? ভাই কথাটা তিতো হলেও সত্য, আমরা রোস্টাররা সর্বোচ্চ চেষ্টা করছি ভিভেসের স্কোরকে সাপোর্ট না করে RHK টিমকে সাপোর্ট করা। মানে বিষয়টা এমন হইলো, যারা RHK টিমকে সাপোর্ট করলো তারাই RHK টিমকে অপমান করলো। ভাই বাংলা কথা এটাই, সবার আগে যদি কেউ স্পোর্টস কমিউনিটিকে সাপোর্ট করে থাকে সেটা হচ্ছে রোস্টাররাই। এবং আমি মনে করি বাংলাদেশ ওয়ার্ল্ড সিরিজে তিনটি স্লট পাওয়ার যোগ্যতা রাখে এবং বাংলাদেশ যতদিন তিনটি স্লট পাবে না ততদিন আমি সুভাষের স্পোর্টস নিয়ে ভিডিও বানাবো। আমি সেই আমার সাবস্ক্রাইবার গুলাও ওয়ার্ল্ড সিরিজে একটা স্লট পাক নিজের যোগ্যতা দিয়ে নিজের গেম প্লে দিয়ে। তো তোমাদের সবার জন্য মন থেকে দোয়া রইলো, তোমরা সবাই ভালো কিছু করো। তো গাইস এবার আসি আমাদের কুট্টুস ভাইয়ের কথায়। তো আমাদের কুট্টুস ভাই এমন কিছু বলছে যেটা আমার সাথে সাথে তোমরাও একটু শুনো।
এই RHK Rahat এর দুই দিন আগে কেউ চিনতো না, ওর মতো প্লেয়ার এখন অহংকার দেখায়।
অহংকার করলে কিন্তু একদিন পতন হবেই।
হ্যাঁ, অহংকার কিন্তু পতনের মূল। আর এইচকে তে আগে শুধু আমারে বলা হইতো, তারপরে ব্লেড অ্যাড হইছে, আমরা দুইজন অহংকারী, এখন তুমিও আইছো। একমাত্র ভালো ছেলে হলো নিজাত ভাই, কারণ সে গালি দেয়।
সত্যি বলতে কুট্টুস ভাই যেই বলে এই কথাগুলো বলছে ওই বলে আসলে কোনো রোস্টার না। ইউটিউবে ওই ছাগলের কোনো রোস্টিং চ্যানেলও নাই। আরে ভাই রোস্টিং চ্যানেল তো দূরে থাকা, হয়তো কোনো ইউটিউবারই না। আর ভাই ইউটিউবে তো কোনো চ্যানেলই নাই। ওই হ্যাডার 2000 সাবস্ক্রাইবার বাদে ওই হালাই হইলো একটা টিকটকার, হালাই হইলো একটা খাস টিকটকার। হালাই টিকটকে কি ভিডিও বানায় না বানায় সে নিজেও ঠিকঠাক মতো জানে না। পাইছে কুত্তার মতো একটা গলা, ভিডিওতে এসে কথার থেকে ঘেউ ঘেউ বেশি করে। টিকটকার এমসি পরের বার তুই যখন ভিডিও বানাবি হাগা ক্লিয়ার করে ভিডিও বানাতে বসবি। আমার মনে হয় তোর পাশায় সমস্যা আছে, তোর হাগা ক্লিয়ার না হওয়ার কারণে তোর এই সমস্যাটা হইতেছে। কি কয় না কয় ভিডিওতে আইসা উদয় খালি কুকুরের মতো ঘেউ ঘেউ করে। একটা দুসির ভাই টিকটকারের জন্য রোস্টারদের নাম কেন খারাপ হবে ভাই? তোমরা আমার একটা জিনিস লজিক্যালি বুঝাও, এসব এমসি মার্কা টিকটকারদের জন্য আমাদের রোস্টারের নাম কেন খারাপ হবে? কুট্টুস ভাই এবং নেজাদ ভাই, আপনারা একটা টপিক নিয়ে কথা বলবেন, জেনে শুনে ক্লিয়ার হয়ে তারপরেই তো বলবেন। একটা সাপরি টিকটকারদের জন্য রোস্টারদের অপমান করার তো কোনো মানে হয় না। হালাই এমন সাপরি মার্কা টিকটকার কুট্টুসের নামটাও ঠিকঠাক মতো বলতে পারে না, আবার হয় নাকি নিজেকে রোস্টার দাবি করে। পুরো ভাই কন্টেন্টের অভাব পড়ছে, না হলে কি আর এসব পাগল ছাগলকে নিয়ে ভিডিও বানানো লাগে? তো guys, আমি যদি ভিডিওতে কিছু ভুল কিছু বলে থাকি তাহলে সরি। হোপ তেরি মাকি ঝাঁকি টিকটকার গুলার পুটকি লাগে, উল্টাপাল্টা বললে ভিডিওতে ভিউ আর ভিউ।
রোস্টারদের এখন মানে যে বাজে অবস্থা ভাইদের এখন মানে
চলতেছে না আর কি।
রিঅ্যাকশন ভিডিও মারতাছে।
এই RHK Rahat এর দুই দিন আগে কেউ চিনতো না, ওর মতো প্লেয়ার এখন অহংকার দেখায়।